নোবেল শান্তি বিজয়ী একটা অশান্তির জন্য যদি জেলে যেতে হয় অশান্তি সৃষ্টির জন্য তাহলে ডক্টর ইউনুস একদিন যেতে হতে পারে দেখে নিন এক নিরজ্জ বেহায়া সরকার ছাড়া আর কেউ এরকম করতে পারে না আর আইনি উপদেষ্টার কথা কি বলবো আইনি উপদেষ্টা তো হায় খালে হায় খালে ফেরা অনেক কিছু হায় আল্লাহ খালে অনেক কিছু তো তার মিম টিম দেখি দেখি তো ওইগুলো নতুন কথা বলতে চাই না তারপরেও কথা এখন যেগুলো হচ্ছে এগুলো আসলে বিএনপিকে খুশি করার জন্য হচ্ছে এই জরিপের প্রতিষ্ঠানগুলো পরবর্তী সময় যে বিএনপি কে বলবে যে আমরা তো আপনাকে সত্তর পার্সেন্ট জিতাই দিয়েছিলাম অমুক তমুক করছিলাম এখন আমাদের দু একটা কাজ মাস দেন দুই তিন কোটি টাকা পাঁচ ছয় কোটি একশো কোটি টাকা কাজ দেন আমাদেরকে আমরা করি মূলত এই ধানদার ভাই এগুলা আর না বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন হলো গত হয়েছেন প্রয়াত হয়েছেন তার জন্য প্রধান উপদেষ্টা পক্ষ থেকে একটি শোক বার্তা পাঠানো হয়েছে তারেক রহমানের কাছে আমার প্রশ্নটি কেন এতদিন পরে এসে এই শোক বার্তাটি দিতে হলো এর আগে নয় কেন আর আন্তর্জাতিক যে বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি সেটা হচ্ছে যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুলোকে ইডনাপ করে নিয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প সে বিষয়ে সরকার একটি বিবৃতি দিয়েছে এবং সেই বিবৃতিটা আমার কাছে একটু অভুখ লেগেছে দু তিনটে সেন্টেন্স সেখানে বলা যে বাংলাদেশ বিশ্বাস করে যে দেশগুলোর মধ্যে সব বিরোধের ক্ষেত্রে কূটনীতি এবং সংলাপে সমাধানের পথ পাশাপাশি জাতিসংঘের সমদ ও আন্তর্জাতিক আইনের মূলনীতি মেনে চলার ক্ষেত্রে বাংলাদেশের দৃঢ় প্রতিশ্রুতির কথা বলা হয় বিজ্ঞপ্তিতে এবং উদ্বেগ প্রকাশ করা এই দুটি বিবৃতি একটা শোক বার্তা শোক বিবৃতি আর একটা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে ভেনজুয়েলার ক্ষেত্রে আপনি প্রধান উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে এই দুটিকে কি হিসেবে দেখছেন কিভাবে মূল্যায়ন করবেন যেহেতু আপনি দুটোকে একসঙ্গে উল্লেখ করলেন তাহলে আপনি দুটোর ক্ষেত্রে আপনি একটা জবাব হয়তো আশা করেন আমার ধারণা এবং সেই একটা জবাব হলো এই দুটো ঘটনার মাধ্যমে সরকার যে কতটা অকর্মণ্য অযোগ্য তার প্রমাণ তারা এখানে দিয়েছে আমি প্রথমটার ক্ষেত্রে বলি শোক বার্তা বিষয়টা হঠাৎ করে মানে হয়েছে আচ্ছা উনি মারা গেলেন আমরা তো অফিসিয়াল কোনো শোক দিলাম না এটা কি আমাদের ভুল হয়ে গেল না এটা কোন ঝামেলা হতে পারে আবার যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে কি আমাদের ব্যাপারে তারা কি নমনীয় থাকবে একটু দয়ালু থাকবে নাকি থাকবে না এই টেনশনটা ওনাদের ওনারা বুঝতে পারছেন না এবং এই টেনশনে আতঙ্কিত হয়েছেন এবং ভাবছেন যেটা আর কি করা যায় ঠিক আছে একটা শোক বার্তা দিই মানে একটা অযোগ্য ব্যক্তিকে যদি দায়িত্ব বা মানে একটা দায়িত্বের পদে বসানো হয় তাহলে তারা যেরকম করতে পারে এরা ঠিক সেই কাজটাই করছে একই রকম করেছে তারা ভেবেছে আমরা যে নিন্দা করলে যদি আবার আমাদেরকে উঠিয়ে নিয়ে যায় যদি আমাকে উঠাই নিয়ে যায় তাহলে তো আরেক সমস্যা তাহলে দরকার নাই আমরা এমন ভাবে বলি যাতে নাকি মানে এদিকে হলো ওদিকেও হলো কোনো কিছুই হলো না আবার যদি কেউ আমাকে সমালোচনা করে যে আপনি কিছু বললেন না তো বল না আমি তো বলেছি দুই লাইনে তো বলেছি দুই লাইনে এর চেয়ে ভালো আপনি বলতে পারতেন পারতেন আমি বলেছি ভাই এইগুলো হলো জানেন অযোগ্য লোকদের নানা ধরনের ছুতানা মানে আমাদের দুর্ভাগ্য হলো এমন অযোগ্য একটা সরকার আমরা পেয়েছি যে যাদের যারা কোনো কিছুই ঠিক একটা শোক বার্তাও ঠিক মতো দিতে পারে না একটা দেখেন ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করেছে ক্যাম্প যে কাজটা করেছে পৃথিবী কোন লজিকে কোন অজুহাতে এটাকে আপনি জাস্টিফাই করতে পারবেন অন্য একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে সে কিডন্যাপ করে নিয়ে গেছে তারা নাকি বিচার করবে আরে ব্যাডাম তুমি কি করস সারা দুনিয়াতে এবং সারা দুনিয়ার যারা শাসক গোষ্ঠী আছে এদের এরাও মানে আমার কাছে মনে যে এত এ তারা কিছুই বলবে আপনি দেখছেন গত দুই দিনে কোন একটা রাষ্ট্র এটার কোনো প্রতিবাদ অথবা নিন্দা করছে সেভাবে সরাসরি সময় পুতু পুতু করে সবাই পুতু পুতু করে সবাই ভয় পায় যে আমাকে নিয়ে যায় যে আমাকে নিয়ে যায় তো এইগুলো হলো মানে কি এই সমস্ত মেরুদণ্ডহীন ব্যক্তিত্বহীন এবং মানে ঠিক আছে ভেনিজুয়েলার প্রেসিডেন্টের কি সমস্যা না সমস্যা ওই দেশের জনগণ দেখবে ভাই আপনি কে একজন বৃদ্ধ উন্মাদ আমি তো ইয়ে ডোনাল্ড ট্রাম্পকে বৃদ্ধ এবং উন্মাদ বলি এই উন্মাদ এক একটা কাজকর্ম করতেছে মানুষের কাছে মানুষ চোখে মুখে দেখাই দিচ্ছে আপনি কত বড় কত বড় মানে এলোমেলো কাজ করছে লজ্জাও পায় না আমি করো এটা বলে সারা দুনিয়াকে হুমকি দিচ্ছে সবাই ওই ওইমেন্টের মতো ওই রকম ভাবে বিভৃতি দিবে না এটা উদ্বেগজনক এটা ওইভাবে মীমাংসা হওয়া উচিত আরে আর এবার তলিৎ কথা কে পাত্তা দেয় কেউ পাত্তা দেয় না ওরা পাত্তা দেয় আমাদের ইংরেজের কি বললো না বললো অথবা আমাদের বাংলাদেশ কি বলল না বললো এগুলো কি আপনি গড়ে নাই খেতে পাই তো তুমি তো আমার কথা যখন গনেই না তুমি ভালো মতো বললে কি হচ্ছে তাহলে তোমাকে দেশের দিক যত বাস্তু কি বলবেন বড় কিছু নাই কিন্তু আপনি তো একটা বিশ্বাস প্রকাশ করেছেনই এবং আপনার মন্তব্য দিয়েছেন আহ আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ইস্যুতে আমরা যে বিশাল আয়োজন তার যে অন্ত্রিয়া সেখানে দশ হাজারের বেশি পুলিশ সদস্য নিয়োগ দেয়া হলো আহ নানান ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কতা আয়োজনের কমতি ছিল না কিন্তু হুট করে সব বার্তাটা এতদিন পরে দেয়া এটা আসলে আমার কাছে কোনো কোনো ক্ষেত্রে আপনি বলেছেন যে মিস্ট্রিয়াস বটে আবার হাস্যকর বটে আর যা যা বলেছেন তো সেটি আমরা শুনলামই আমি আর একটা বিষয় একটু উল্লেখ করতে চাই আপনার সামনে কাছে সেটি হচ্ছে যে দেশে আইনের শাসন নিয়ে তো নানান ধরনের প্রশ্ন রয়েছে শুধু প্রশ্ন নয় মানুষ তো উদ্বেগের মধ্যে রয়েছে সুরভি নাম করে একজন মেয়ে জুলা যোদ্ধা হিসেবে পরিচিত যিনি আহ আগস্টে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরে গিয়েছিলেন ওইখানে গিয়ে মন্তব্য করেছিলেন যে আমি ফুল নয় স্যান্ডেল নিয়ে এসেছি শুদ্ধ জানাতে সেই সুরভি গুরুতর অভিযোগে আটক হলেন তার বিরুদ্ধে এই কয় মাসে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ উঠল মানে তার চক্রের বিরুদ্ধে তাকে আটক করা হলো তার বিষয়ে আইন উপদেষ্টা বলছেন ব্ল্যাকমেইল মামলা পানির যে অভিযোগে অনুযোগে গ্লেফরা আলোচিত জুলাই যুদ্ধের তাহরিমা জান্নাত শরবির বিষয় খোঁজ খবর নেওয়া হয়েছে দ্রুত তার বিষয়ে প্রতিকার পাওয়া যাবে এটি আইন উপদেষ্টা আশ্বাসটা করছে অর্থাৎ হয়তো খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাবে আমরা একদিন হয় দেখলাম মহাবিহাসান এই শে কি হবিগঞ্জ যেভাবে থানায় বসে হুমকি ঢামকি দিলো এবং থানা পুড়িয়ে দেওয়া এসআই কে জ্বালিয়ে দেওয়ার ঘটনা দ্বারা নিজেরা স্বীকার করে অধ্যত প্রকাশ করলো তাকেও ছেড়ে দেওয়া হলো আমি এই কারণে এই প্রশ্ন দুটি বিষয়টাকে উত্থাপন করলাম যেখানে সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর তার বিরুদ্ধে গুরুতর কোন অভিযোগ নেই সুনির্দিষ্ট কোন অভিযোগ নেই তিনি প্রায় মাস হতে ক্ষতি চলুন রয়েছেন অধ্যাপক শিবলি রুবায়েত সিকিউরিটি এক্সচেঞ্জ অ্যান্ড কমিশনের চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবুল বারাকাত অধ্যাপক ডক্টর কলিমুল্লাহ তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে কিন্তু এই যে এক একজন দশ মাস আট মাস এইভাবে আটক রয়েছেন জামিন হচ্ছে না মানে আমরা আইনটাকে কিভাবে ব্যাখ্যা করব দেখেন এই বিষয়টাই হলো গিয়া মানে দেশে যে কোনো আইনের শাসন নাই এর একটা বড় প্রমাণ আপনি যে যে কটা ঘটনা বললেন সব ঘটনা প্রেক্ষিতে যদি এক কথায় উত্তর দেয় সেটা হবে দেশে কোনো আইনের শাসন নাই আইন যারা প্রয়োগ করছে অথবা সরকারে যারা আছে তাদের শাসন আছে কিন্তু আইনের শাসন নাই মানে আইন তো সরকার না আইন এবং সরকার তো সমর্থক নয় সরকার হলো আইনকে প্রয়োগ করে প্রয়োগ করে আর এখানে সরকারের শাসন আছে কিন্তু আইনের শাসন নাই সরকার মনে করেছে যে এই লোকটা আমার জন্য বিব্রত এই লোকটার কথাবার্তা আমি জবাব আমার কমন পড়ে না এ যখন প্রশ্ন করে ওই প্রশ্ন আমার কমন পড়ে না কমন না পড়লে তো উত্তর দিতে পারে না ছোটবেলায় শোনেন নাই পরীক্ষার খাতা জমা দিয়ে যায় উত্তর দেওয়া নাই কেন ওই প্রশ্ন কমন পড়ে নাই এখন আমাদের এই আনিস অন্য যারা সাংবাদিক আছে যে সমস্ত প্রশ্ন করে সে সমস্ত প্রশ্ন আমাদের কমন পড়ে না কিন্তু উত্তর দিতে পারে না এখন উত্তর দিতে না পারলে ওই লোকটা খারাপ অতএব তাকে আপাতত প্রশ্ন করা হাত থেকে দূরে রাখতে হবে জেলে ঢুকাই দেয় আচ্ছা জেলে ঢুকা মামলা করতেই পারেন মামলা নেই আমাকে না আপত্তি নেই মামলা করেন কিন্তু এই মামলায় তাকে কি মামলা করলেন ভাই কি অপরাধে আমি মামলার পুরো এজাহারটা সরকার দিয়েছে সেই হাস্যকর যখন অ্যারেস্ট করে তখন ওই এজাহটা মানে একটা ফানি এজাহার মানে এজাহারের সঙ্গে বাস্তবতার কোনো মিল নাই একজন লোক বলতেছে অভিযোগ করতেছে আনিস আলমকে নাকি কোন দিন যায় না কোন নিষিদ্ধ পার্টিকে উস্কাই দিছে নিষিদ্ধ পার্টি কোনটা বাংলাদেশে বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ পার্টি আর নিষিদ্ধ নয় আওয়ামী লীগ নিষিদ্ধ নয় ভাই আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হচ্ছে আওয়ামী লীগ তো নিষিদ্ধ পার্টি না তো সে যে নিষিদ্ধ সংগঠনকে উস্কে দিচ্ছে কিভাবে কি হলো যে দুটো যে দুটো ওখানে ই দেওয়া হয়েছে আপনার লিঙ্ক দেওয়া হয়েছে ওই লিঙ্ক আমি ভিতরে যে দেখছি ওখানে হিজবু তাহার সম্পর্কে একটা শব্দ উচ্চারণ যদি মিনিমাম লজ্জা লজ্জাসরণ থাকত সরকার অথবা বিচার বিভাগ যদি মিনিমাম সজ্জা লজ্জাসরম থাকতো ওই মামলার সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যায় খারিজ হয়ে যায় আমাদের একটা বিচার বিভাগ আছে তারা তাকে ভিতরে ঢুকাই দিবে আর এদিকে রাতের বেলায় কোর্ট বসাইয়া মেজ হাসানকে মুক্ত করে যে মেজ হাসান নিজে বলতেছে যে আমি আগুন দিয়ে পড়ে দিয়েছি সে নিজে বলতেছে তাকে রাতের বেলায় কোর্ট বসে মুক্ত করেছিলেন এবং কি চুক্তিতে মুক্ত করেছিলেন দিলেন ও কি বলতেছে উনি বলতে চেয়েছিলেন উনি বলতে চেয়েছিলেন থানা যারা জনগণ থানা পুড়িয়েছে আমরা সেটাকে থামাতে গিয়েছিলাম যদি বলতে চেয়েছিলেন এটা আমরা কেউ শুনলাম না ওই উকিল শুনলো উকিলের কথা আমাদের বিচারক বিশ্বাস করল করে আইনজীবী এইগুলি বিচারক এই দেশে আমরা থাকবো এবং আমাদেরকে মানতে হবে যে আমাদের বিচার ব্যবস্থা ঠিক আছে এটা আমাদের মানতে হবে এটাই চলছে এটাই চলছে তুমি করলে খারাপ আর আমি কোন সমস্যা নাই আলিসাল এই ঘটনা মানে তো আপনার ঘটনা মানে মঞ্জুল আলম পান্নার ঘটনা আমি অথবা কার্জনের ঘটনা এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো ভাই বছরের পর বছর আলোচিত হবে উদাহরণ হিসেবে যে ইউরুস সরকার কত মানে আপনার নির্মম ছিল সমালোচনা মানে সমালোচকদের বিরুদ্ধে কতটা নির্মম ছিল সে কতটা মানে আপনার যুক্তিহীন ভাবে নির্মম ছিল তার বড় উদাহরণ সে থাকবে এবং এই উদাহরণ গুলো তারা জিয়ে রাখতেছে তবে তো উচিত ছিল এই সরকারের রাষ্ট্রের উচিত ছিল যে আনিস আলমগীরের কাছে আপনার কাছে এসে ক্ষমা চাওয়া যে আমরা অন্যায় করেছি তোমরা আমাকে ক্ষমা করে দাও আর তারা এই এখন চালিয়ে যাচ্ছে কি করবেন এটা করার কিছু নাই মানে এক বেহায়া সরকার ছাড়া আর তো এরকম করতে পারে না আর আইনি উপদেষ্টা কথা কি বলবো আইন উপদেষ্টা তো হাই খালে হাই খাল অনেক কিছু হায় লাখ খেলে অনেক কিছু তো তার মিম টিম দেখি দেখে তো ওগুলো আমরা বলতে চাই কিন্তু অভিযুক্ত তো থাকতেই পারে এই যে যে মানুষগুলা সামুদ্রিক অনেক চালঙ্গে বা আপনি আমাদের কথা বললেন আমরা তো কোনো একভাবে ভাবে বেরিয়ে মাসে পর মাস কারাগারে খেটে কারাগারে আহ জীবনযাপন করে এখনো যারা রয়েছেন অধ্যাপক শিবলির অধ্যাপক ডাক্তার কলিমুল্লা অধ্যাপক আবুল বারকাত এই মানুষগুলা মানে জামিন পাওয়ার তো মানুষের ন্যূনতম আইনগত আপনার মিলাই না মিলাই না কেন দেখেন আপনার কলিমুল্লাহ সাহেবের মামলা রাতন মামলা একটা না কলিমুল্লা সাহেবের মামলা এবং ইয়েদ মামলা এই ধারাও এক মামলার অভিযোগ এক না কর্মকান্ড এক না কলিমুল্লা সাহেব আমরা যে কাজে আমরা যে কারণে আমাদের লোক মনে করি আমাদের ক্লোজ লোক মনে করি আমাদের মত দেখা হয় আমাদের সঙ্গে বিভিন্ন সেই জন্য ওনার প্রতি আমাদের কিন্তু ওনাকে কিন্তু এই মামলায় ধরা হয় নাই তবে এটা বুঝি এর চেয়ে বড় অপরাধে অনেকের বিরুদ্ধে মামলাই হয় না ওনার বিরুদ্ধে হয়েছে এই কারণে এটা বুঝি এটা আকারিঙ্গেতে বুঝি যে এই কথা বলার কারণে ওনাকে আটকানো হচ্ছে কিন্তু ওনার কিন্তু অন্য একটা মামলা করা হয়েছে তার অনেক আগের মামলা যেটা সেটা নিয়ে আমার আমি নিরাপত্তা অন্যায় কারণ এবার এটা তো জামিন যোগ্য মামলা এই মামলাতে এমন নয় জামিন অযোগ্য মামলা তা তো নয় যে মামলাই হোক যে জামিন যোগ্য হয় তারা জামিন তাকে দেবেন না কেন আর আপনাদের তাই আপনাদের তো মামলাই হয় না রে ভাই সন্ত্রাসবাদ আইন আপনি কি অপরাধ করছেন বলেন তো

মানে আটক হইছে মানে নোবেল বিজয় ইতিমধ্যে গিয়ে সামরিক জানতে আটক করছে কিন্তু নোবেল শান্তি তো অশান্তির জন্য জেলে যেতে হয় অশান্তি সৃষ্টির জন্য তাহলে যেতে হতে পারে দেখে নিন উনি যা কিছু করতেছেন এই দেশে দেশের জন্য অশান্তি ছড়িয়ে দিচ্ছেন মানুষকে কথা বলতে দিবেন না বলে যে আপনার প্রাণ ফুলে মম খুলে সমালোচনা করুন মন ফুলে সমালোচনা করে করতে লজ্জার কথা ঠিক একই ভাবে আপনাকে নিয়েও মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে আমরা নিশ্চয় সেটি চাই না সর্বান্ত করানো চাই না

আহ যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা উঠছে বা আদালত বিচারের কথা উঠলো তখন সেই অবস্থার মধ্যে দিয়ে আসলে যে নির্বাচনটি হওয়ার কথা রয়েছে সেই নির্বাচন কিভাবে সম্ভব একটা সুষ্ঠু সুন্দর বা ঐতিহাসিক একটা ইউনুজেটি বলছেন বারবার কথা কথা বলেন যে আমরা বর্বরতা থেকে সভ্যতায় প্রবেশ করেছি আমরা একটা ঐতিহাসিক নির্বাচন দেব এবং যেই ফ্যাসিস্ট শক্তি বারবার ফ্যাসিস্ট বলে অভিহিত করা হচ্ছে আওয়ামী সেই সেই ফ্যাসিস্টদের ভোটারদের দিকে তাকিয়ে আছে এখন এখন যারা রাজনৈতিক মঞ্চে রয়েছে সেই রাজনৈতিক দলগুলো জামাত ইসলাম তো বলেই ফেলেছে তাদের কোনো কোনো নেতা যে আওয়ামী লীগ থেকে যারা জামাতে জয়েন করবে তাদের দায় দায়িত্ব সব জামাতের আপনি কি বলবেন এখানে হ্যাঁ সবটা তো ব্যবস্থা নিবে তারপরে ভোট করা পায় না ভোট তো পাবেন ভোট পাবেন নাম বলি আওয়ামী লীগের লোকজন ভোট দেবে কিনা আমার সন্দেহ আছে কারণ একটা সময় ছিল একটা ইকুয়েশন ছিল যে আওয়ামী লীগে আপনার গত অগাস্টের পর থেকে গত বছরের নানা জায়গায় প্রত্যন্ত জেলা আওয়ামী লীগের লোকদের উপর নানা ধরনের টর্চার হয়েছে চাঁদাবাজি হয়েছে মিথ্যা মামলা হয়েছে এবং এগুলোর পেছনে ছিল বেসিক্যালি বিএনপির লোকজন সেই বিবেচনায় ওই সমস্ত জায়গায় অনেক জায়গায় জামাতের লোকজন আওয়ামী লীগের লোকজনকে এক ধরনের প্রোটেকশন দিয়েছে এটা সত্য দর্শকের কোনো উপায় নাই কিন্তু সেই কারণে অনেকে ভেবেছিল যে জামাতের প্রতিবেদ আওয়ামী লীগের এক ধরনের সিম্পেথিক কাজ করলে করতেও পারে এ ধরনের ধারণা মানুষের মধ্যে হয়েছে আমার মধ্যে হয়েছিল কিন্তু জামাত যে ব্লান্ডারটা করেছে সেটা হলো তারা এনসিপির সঙ্গে জোট করে ওই আওয়ামী লীগের যা দুই একটা ভোট তাদের পাওয়ার একটা সম্ভাবনা ছিল ওইটা হারাবে এই কারণে হবে যে আওয়ামী লীগ তো এনসিপিরোপুর খেপারে ভাই আওয়ামী লীগের যে রাজনীতিটাকে স্থগিত করা হয়েছে কে করছে এনসিপি করছে তো সেই কারণে এনসিপি যে জোটে আছে সেই জোটকে আওয়ামী লীগ ভোট দেবে মাথা খারাপ হইছে মাথা খারাপ হইছে তো জামাত আওয়ামী লীগের যে দু একটা ভোট পাইতো যেটা এনসিপির সঙ্গে কইটা তারা হারাইছে এখন আপনি বলবেন যে এই ইকুয়েশন কি এনসিপি এ জামাত বুঝে না বুঝে জামাতের সমস্যাটা কিছু জানেন জামাত দেখছেন যতই দিন যায় একাত্তর তো তারা ছাড়ে না

জামাতো ভোটের যে ইকুয়েশন তারা করেছিল ওটা যেমন মিস করবে তেমনি তেমনি এনসিপি যে রাজনৈতিক যে সম্ভাবনা ছিল সেটা একদম ধুলির সাথে হয়ে গেছে কাজেই এই জোট হলো কি আমার মনে হয় সবচেয়ে আত্মঘাতী জোট জামাতের সঙ্গে এনসিপি মিলনটা এই মিলনে কিছু হবে না এই মিলনে কিছু তো হবে না আমরা শেষ করবো আরেকটি প্রশ্ন উত্তর নিয়ে আপনার কাছ থেকে নানান ধরনের জরিপ পরিচালিত হচ্ছে কোন কোন জরিপে বিএনপি আওয়ামী লীগ সরি বিএনপি জামাত হাড্ডাহাড্ডি লড়া হবে জামাত কোথাও কোথাও তীব্র প্রতিদ্বন্দ্বিতায় উঠে আসতে পারে আরো বরং উপরে আমার কোথাও কোথাও অনেক বেশি ফারাক আমি যদি দুই তিনটে ছোট্ট উদাহরণ দিই প্রথম আলো গত কয়েকদিন আগে একটি জরিপ করলো যেটি নিয়ে সমালোচনা অনেক বেশি হয়েছে আপনি আমি আমরা অনেকেই করেছি সেখানে বলা হচ্ছে যে ছেষট্টি শতাংশ উত্তরদাতা বলছেন বিএনপি জয়লাভ করবে আর ছাব্বিশ শতাংশ বলছে জামাত ইসলামী ওকে ফাইন এর মধ্যে আরেকটি আমি একটু আগেই দেখলাম আরেকটি প্রতিষ্ঠান বলেছে শতাংশ মানুষ মনে করে বিএনপি জিতবে আবার বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার বি তারা বলছে যে বিএনপি বিশ শতাংশ মানুষ বলছে বিএনপি জিতবে আর সতেরো শতাংশ মানুষ বলছে জামাত জিতবে মানে এখানে মাত্র তিন শতাংশ মানে হান্ডা হাঁটি নয় এই জরিপ থেকে আসলে আমরা কি পাই কি পেতে সব শেষের কবে আর সতেরো না বিশ আর সতেরো এটা মোটামুটি পঁচিশ ত্রিশ দিন আগে এটা নিয়ে ডেভিড বার্মা নিজেও একটি আর্টিকেল লিখেছে এটি বিশ পঁচিশ দিন আগে আর এর মধ্যে প্রথম আলোত করেছে আর খানিক আগে আমি একটা দেখলাম সেটি হচ্ছে যে সংগঠন ইএসডি নামে একটি একটি বেসরকারি সংস্থা তারা সোমবার বিকালে এটি

কিছু টাকা পয়সা নেয়ার কারণ দিবস বিএনপি কে ভোট দিবে এবং তারা বলছে এই জরিপ তারা করছে সশরীরে তারা সশরীরে জরিপটা করছে মানে যে ফিজিক্যালি জিজ্ঞাসা করছে ভাই আপনি কারো ভোট দিবেন বাংলাদেশের ভাই আমি

সরকারের ভোট দেয় তখন যেতে বলে দেখি কি হয় সরকার তো ভালোই চালাইতেছে এইভাবে বলে আর আমি বিএনপি নিয়ে ভোট দেবো না আওয়ামী লীগে তারা বলে না আপনি আপনার বাসায় থেকে আসলে দেখেন আপনার বউ বলবেন না দিবনি বলবে দেবনি আমার বর্তমানে বলবো কেন এগুলি বল আর এদের কাছে এই বিশ হাজার জন সরাসরি বলছে যে আমি বিএনপি ভোট দেবো এরকম প্রশ্ন করাই যদি যায় না

এই বোধ প্রধানের নাম শুনছেন কখনো নাম দেখলাম জীবনে জীবনে লোককে এই বিশ হাজার তিন দিনের মধ্যে সেটাকে মানে সমস্ত কিছু ঠিকঠাক করে প্রকাশ করে দিল হ্যাঁ এটা ঠিক আমি আপনাকে বলি যদি উপর নির্ভর পৃথিবীর কেউ করেন আমরাও করতে চাই না তবে একটা ধারণা হয়তো পাওয়া যায় কিন্তু বাংলাদেশে জামাত এবং বিএনপি এখন যে অবস্থা আমি যতটুকু বুঝি এটা ওই সতেরো আর সত্তর না রে ভাই সতেরো এবং সত্য না এটা হতে পারে না এখন প্রথম আর অথবা এরা এই যারা এটা করতেছে মূলত ব্যাপারটা হচ্ছে কি বিএনপি যে জিত পেটে মোটামুটি একটা ধারণা করা যায় কিন্তু তারপরেও কথা এখন যেগুলো হচ্ছে এগুলো আপনার বিএনপি কে খুশি করার জন্য হচ্ছে এই জরিপে প্রতিষ্ঠানগুলো পরবর্তী সময় যে বিএনপি কে বলবে যে আমরা তো আপনাকে সত্তর পার্সেন্ট জিতাই দিয়েছিলাম অমুক তমুক করছিলাম তখন আমাদের যে একটা কাজ মাস দেন দুই তিন কোটি টাকা পাঁচ ছয় কোটি একশো কোটি টাকার কাজ দেন আমাদেরকে আমরা করি মূলত এই ধান দাঁড়িয়ে ভাই আর কিচ্ছু না